তোরা তো ভেবেছিলি দৈহিক মৃত্যু হলেই সব শেষ, আসলে তোরা বুঝতেই পারিসনি বঙ্গবন্ধু মানে সোনার বাংলাদেশ। বঙ্গবন্ধু কে বলে তুমি নাই, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিবাদে মুখরিত রক্ত জবার মাঝেও আমি তোমাকে পাই। ইতিহাসের বাঁক ঘুরে ঘুরে কাল থেকে কালান্তরে তুমি আছো, তুমি থাকবে, এই বাংলা স্বর্ণাক্ষরে তোমায় ধরে রাখবে। আমার শ্রদ্ধার ফুল ঝরে মুজিব তোমার নামের তরে, তুমি অবিনশ্বর অক্ষয় অমর বাংলার হৃদয় জুড়ে। প্রতিবাদী সেই বজ্রকণ্ঠ আছে সবার জানা, স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বাঙালি মানেনি সেদিন মানা। বাঙালি জাতির অবিসংবাদিত নেতা তুমি, তুমি বাঙালির প্রাণ, আকাশে বাতাসে তাই তো আজও বাজে তোমার গান। কত কলমের কালি হলো শেষ, ফুরালো ডায়েরির পাতা, তবু তো শেষ হলো না লেখা ওগো মুজিব তোমার গুণের কথা। 1975 সালের 15ই আগস্ট বাংলার ইতিহাসে সূচনা হয় এক কালো অধ্যায়ের ধারা। বঙ্গমাতার খোকার বুকে সেদিন রক্ত ঝরায় ক্ষমতালোভী দেশের বিরোধীরা। ছোট্ট রাসেলকেও তোরা ছাড়িসনি ওরে নরপশুর দল, আগস্টের 15 তারিখ করলি রক্তে টলমল। বঙ্গবন্ধু কে বলে তুমি নাই, 30 লক্ষ রক্তে আঁকা লাল সবুজের পতাকা, আমি সেখানেই তো তোমাকে পাই। তোমার স্মৃতি তোমার চিহ্ন মুছে যাবার নয়, তোমার মতো মুজিব যেন ঘরে ঘরে হয়, তোমার মতো মুজিব যেন ঘরে ঘরে হয়।
স্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।